নমস্কার, Simar rannaghar with village food আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা প্রথম দেখছেন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে নিজের বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দেবেন। এখন আমি রান্না বসাবো, তার আগে মিস্ত্রিদের আরেকবার চা দেবো। দুজন মিস্ত্রি কাঠের আছে, কাঠের কাজ করছে, দুজন মিস্ত্রি রাজমিস্ত্রি কাজ করছে, তো ওনাদের একটু চা দেবো। আর আকাশে কিন্তু প্রচুর মেঘ, আকাশ ডাকছে, বৃষ্টি হয়ে গেছে একটু আগে, এখন রোদ বেরিয়েছে, আবার ঝিরঝির করে বৃষ্টিও পড়ছে। আয়ুষের বাবা বাজারে গেছে, কি আনে, তারপরে রান্না বান্না হবে। আমি এখন ভাতটা বসিয়ে দেবো, তো প্লিজ সাথে থাকুন। ভাত বসিয়ে দিয়ে আর দাদা ভাইদের চা দিয়ে আসবো। আজকে বড় হাঁড়ি করে ভাত বসাচ্ছি, কুটুম্ব আসছে। নাও
হ্যাঁ, এই এই কাঠটা এই বড় কাঠ থেকে কেটে বার করে নিয়েছি, তাই না?
এই ছোটো কাঠটা কি ভালো না নাকি?
হ্যাঁ হ্যাঁ, এইগুলো মাথা থেকে কেটে বার করে নিলাম।
ও ওইটাই।
হ্যাঁ, এই দুটো হাইটের কাঠ,
তুমি বিল কাটাই নিয়ে দা, বিল বিল সব কাটাই
হুম,
বিল কেটে
গেছে।
সে দেখে
দিয়েছি তো। কেন বিস্কুট তাই না?
মুড়ি চানাচুর
চাই।
মুড়ি দেবো
দেরি আছে, না কাজ কমপ্লিট করবো তখন লাগবে, এখন দরকার নেই, আর পরে লাগবে।
আরে চা দাও, এটাতেই যথেষ্ট।
এখন চাপ দিলেই হবে, পরে দিলেই হবে। জল খাবি?
আর একটু চা দাও দেখি তুমি, দাও দাও দাও।
এ ভাত ফুটছে। আর আয়ুষের বাবা বাজারে গেছিল, তখন আমি এই বসে বসে কটা কলমি শাক তুলে রেখেছিলাম, তো কি নিয়ে এসছে দেখি, তার উপরে রান্না হবে। আর ভাই ভাই বউ আসছে, মিস্ত্রিরা কাজ করছে, কুচো কাঠ বেরিয়েছে, সেইগুলো এনে উনুন ধরিয়েছি। আর মাছ কি এসছে দেখি,
কাঠের চাহিদা এখন বিরাট,
এর ভিতরে কটা আম।
তাই তো?
হ্যাঁ, কাঠের খুব সমস্যা। ওরে বাবা, ভোলা মাছ এসেছে। শালা বউ আইলো বাড়ি তেলাপিয়া আনতে, মনোপিয়া। এত বেলায় মাছ পেয়েছে তাই ভালো,
গিয়ে দেখি বাজার ফাঁকা, বৃষ্টি হচ্ছে তার মধ্যে।
হওয়ারই কথা। এতে কি আছে, মাছের ডিম?
না একটু চিংড়ি আছে একশো গ্রাম।
ও আচ্ছা,
একশো না দেড়শো দিয়েছে, খুব বড় বড় না।
একশোই হবে, দেড়শো হয়। তাহলে চিংড়ি কটাকে আবার কেটে নিই। আর আয়ুষ মিস্ত্রিদের ধারে ঘুর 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 করে করে শুধু দেখছে কি হচ্ছে, আবার এসে একটু করে বলে যায়, এরম একটা চাকা মেশিন ছিল মা, এরম ঘুর করেছে, এরম ভাবে কাঠ চেঁচে চলে গেছে, পুরো হেলিকপ্টারের চাকার মতো দিয়েছি। ভাত হয়ে গেছে প্রায়, মাছটা ধুয়ে এনে ফ্যান ঝাড়বো।
তাড়াতাড়ি। মিস্ত্রি দাদারা বাড়িতে খেতে গিয়েছে দুপুরবেলা, আবার সেকেন্ড হবে আসবে।
মাছটা লবণ হলুদ মিশিয়ে নেব। হয়। কড়াইতে তেল দিয়ে দেবো। ভোলা মাছ আজকে আলু দিয়ে তরকারি করব, দুবেলা রান্না তো, শুধু ভোলা মাছ ঝোল করলে তরকারি কম পড়ে যাবে, একটু আলু দিই পাতলা করে লম্বা করে ফালি কেটে। মাছগুলো ভাজা হয়েছে, তুলে নিচ্ছি, বাকিগুলো ভেজে নেব।
মাছগুলো সব ভেজে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, আলুটা দিয়ে দেবো, লবণ, এক চিমটি হলুদ, একটু মশলা বেটে নেব, শুকনো লঙ্কা বেটে নেব আর রসুন আর জিরে একসঙ্গে। কাঁচা লঙ্কাও ফুরিয়ে গেছে আর গুঁড়ো লঙ্কাও হাতের কাছে নেই, কিন্তু আয়ুষের বাবা সকাল থেকে তিনবার মনে হয় বাজারে যাওয়া হয়ে গেছে। আমারও মাথার কাজ করছে না, বলতেই ভুলে গেছি। লঙ্কাগুলো নিয়ে নিচ্ছি জিরের ওপরে, সঙ্গে নিচ্ছি পাঁচ কোয়া রসুন।
ও হয়, এই উচ্ছে গাছগুলো কি সুন্দর চকচক করছে। উচ্ছে তো অনেক কুচো কুচো ধরেছে গো।
হুম, হচ্ছে হচ্ছে।
হ্যাঁ, আদা গাছগুলো এখানে আদা গাছগুলো সুন্দর হয়েছে। বড়
আদা গাছের গোড়ায় মাটি দেওয়ার দরকার,
বড় হলে খুব ভালো হবে।
না হলে আদা ফলবে না ওর গোড়ায় যদি সার মাটি না দেওয়া হয়। মশলাটা বেটে নিয়েছি, এখন পাত্রে তুলে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একেবারে শাক ভাজার জন্যও কেটে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিয়েছি। বাটা মশলাটা দিয়ে আরো একটু আলুটা কষিয়ে নেব।
আলুটা কিন্তু ভাজায় সিদ্ধ হয়ে গেছে, উল্টো পাল্টা খুন্তি মারলে ভেঙে যাবে। বাটা মশলা দিয়ে যতক্ষণ না কড়ার গায়ে লেগে না যায় ততক্ষণ ভাজাই ভালো, তাহলে বাটা মশলার গন্ধটা চলে যায়। তো কড়ার গায়ে লাগছে না, একদম ভাজা ভাজা হয়ে হালকা তেল তেল ভাব এসছে। এবার জল দেবো, তার আগে একটুখানি ধনে গুঁড়ো দিয়ে দেবো। ধনে গুঁড়ো দিয়ে আর একটু নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। এবারে জল দিয়ে দেবো। আলু কাটার সময় অনেক মনে হচ্ছিল না, ভেজে কম হয়ে গেল,
হ্যাঁ, সে তো হবে, কমে যাবে তো, গুটিয়ে যাবে না।
উঠে গেছে না।
হ্যাঁ,
জল দিয়ে দেবো। কলমি শাকের জন্য রসুন থেতো করে নিচ্ছি। শাকগুলো ধুয়ে এনেছি আর বেছে নিচ্ছি এখন। কলমি শাকটা ঝিরিঝিরি করে কুচে নিচ্ছি। আবার খুব জোর মেঘ করেছে, তাড়াহুড়ো করছি।
বর্ষার সময় তো এরকমই হবে, হঠাৎ মেঘ হঠাৎ রোদ।
হ্যাঁ, আসলে ঝাপটা দিলে তো আমার একদম পুরো কিন্তু তাড়িয়ে দেবে।
তুমি আম খাচ্ছ?
হ্যাঁ, খিদে পাচ্ছিল।
খিদে পাচ্ছে খুব? বেলা হয়েছে। কেমন মেঘ করেছে দেখো হঠাৎ।
ওই দিকটা দেখো ভাবি,
হুম, ভালোই মেঘ করে এসছে, বৃষ্টির বিশাল একটা আসবে মনে হচ্ছে।
তাড়াহুড়ো করলে কোনো কাজ এগোয় না, আরো জড়িয়ে যায়। মেঘটা হয়েছে দেখো। ভাই আর ভাই বউ এবার ভিজে যাবে এই বৃষ্টি আসতে আসতে।
জামা কাপড় তো নিয়েই আসবে।
না আসলে তোরটা তো আছে,
হ্যাঁ, আমারটা গায়ে হবে নাকি?
হবে না? বলছিল তো ভাগ্নের জামা কাপড় আছে পরে নেব। এই সময় তো কিছু দেওয়ার পজিশন নেই, আর ওনারা ওভার টাইম কাজ করছে, তাই একটু ফল, এই আম এখন আমের সময় একটু দিই,
ব্যাপারটা হলো বাড়িতে কাজ করলে কিছু না দিলে হয় না,
মনটা ভালো লাগে না।
কিছু মানুষকে দিতে হয় এই আর কি।
হুম,
আর এখন রুটি ফুটি বানানোর সময়ও নেই।
দিয়ে দাও, আমি শাক ভাজাটা বসাই, খুব মেঘ করেছে।
ঠিক আছে ঠিক আছে। এই ওয়েদার দেখো কি বৃষ্টি আসবে একটা, দেখো
আসনগুলো যেন আর ভিজিও না।
তুলে নাও বাসনগুলো,
তোলো
বিশাল জোরে বৃষ্টি আসবে বলে মনে হচ্ছে। দেখো
তোলো তোলো।
অন্ধকার করে এসেছে।
এই
তুলে নি
হ্যাঁ বৃষ্টি এসে গেছে, তোলো তোলো তোলো, টেনে টেনে তুলো, না ধরে টেনে।
আস্তে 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 আস্তে
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি, ভিজিও না আর। উঁচু কর উঁচু কর।
বলতে বলতে বৃষ্টি নেমেছে।
হ্যাঁ হ্যাঁ ভিজে গেল।
ওই একটু আধটা বৃষ্টি,
যাও যাও, বড় ঘরে বড় ঘরে বড় ঘরে।
বড় করে।
এখনই বলছিলাম বৃষ্টি আসবে, তাই না?
হ্যাঁ
উত্তর দিক দিয়ে বৃষ্টি এসেছে। বৃষ্টির ওয়েদারটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগে।
যখন ম্যাসাকার হয়ে যায়। আলু সিদ্ধ হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। বৃষ্টি এক ফসলা হয়েই গেল। আলু তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। শাক ভাজাটা বসিয়ে দেবো। শাকটা কম বলে একটু আলু আবার কুচে নিচ্ছি। পেঁয়াজটা চিংড়ি মাছের উপরে দিয়ে দিচ্ছি। লবণ, হলুদ গুঁড়ো।
না এখনো পৌঁছায়নি।
কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছ আর পেঁয়াজটা ভেজে নিয়েছি, এখন তুলে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো। কাটা গোটা মিলিয়ে শুকনো লঙ্কা দেবো। গোটা শুকনো লঙ্কাগুলো তুলে নিচ্ছি। জিরে, থেতো করা রসুন, আলু, হলুদ গুঁড়ো, লবণ। গোটা শুকনো লঙ্কাগুলো ভেজে তুলে নিয়েছি, নুন দিয়ে ডলে নেব। নুন দিয়ে ডলে চিংড়ি মাছের সঙ্গে রেখে দেবো। চিংড়ি মাছের সঙ্গে দিয়ে দিলাম।
আলুটা সুন্দর করে ভেজে নিয়েছি, এবারে শাকটা দিয়ে দেবো। আয়ুষ বলছে না,
দিও না, ব্যাস আর দিও না।
আরগুলো কি রেখে দেবো,
হ্যাঁ, আবার কালকে দিও।
আবার কালকে দেবো। এবার চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি।
একটু একটু বৃষ্টি এসে সব রাস্তাঘাটগুলো কাদা করে দিচ্ছে আর বন্ধ হয়ে যাচ্ছে। কোথায় যাচ্ছ?
ভাই আর ভাই বোন চলে এসেছে।
চলে এসেছে?
বাবা, এই তো ব্যাগ ভারী বিশাল।
দেবো মাল খাচ্ছে, মাল আছে।
দিদিমা কেন
হুম।
আমি মনে কর দিয়েছি। হ্যাঁ, খালি থালা সামনে চলে এসেছে। এই বাড়িতে আর বলিস না ভাই, অনেকদিন পরে কিন্তু সেই দিদির বাড়ি বিয়ের পর পরই আসছিলাম, আর এই আজকে এলাম।
ভালো, তোমরা সবাই কেমন আছো?
আয়ুষ ভালো আছো তো?
আমাদের আশীর্বাদ সবসময় আছে।
ওই ঘরে যাবো দিদি। ভাইরা এসে জামা কাপড় ছেড়ে এবার খেতে দেবো। তো আজকে কলমি শাক আলু ভাজা করেছি, আপনারা তো দেখলেন, আর ভোলা মাছ আর আলুর তরকারি। তো যা রান্না হয়েছে এখন দিয়ে দিই। লঙ্কা যাচ্ছে সাথীর পাতে। ননদ ভাই বলে এরকম ঝাল ঝাল সম্পর্ক,
আমরা কি ঝগড়া করি দিদি তুমি বলো?
না তো যাচ্ছে।
কি দুঃখের ব্যাপার, আলু ভাজার মাঝখানে মা শাক দিল।
ভাতটা কি একটু বেশি হয়ে গেছে?
না এটা তোমার, জামাইবাবুর থালা সবার থেকে আলাদা।
হ্যাঁ তাই বলো।
না, আমার ভাইয়ের একটাও শাক উঠতে ঝাল উঠতে না, একদম মিষ্টি সম্পর্ক না এটা। না তুমিও বসো, তোমরা শুরু করো।
হ্যাঁ শুরু করো, যাই ও আসো
জামাইবাবু আসছে, খেতে শুরু করো, এতটা রাস্তা এসছো।
এসো এসো এসো।
আসে হোক।
আজকের দিনটা জিরন দিচ্ছি, কালকে তো আর জিরন দেবো না তো।
যথেষ্ট ক্ষুধার্ত ছিলাম, আর ক্যানিং এসে আমি চা খেয়েছি আর সাথে মুড়ি খেলাম, কারণ আমরা আশা করেছিলাম যে
ওটা আমার কমন, কোথাও গেলে ঝালমুড়ি খাওয়াটা।
আমারও
হ্যাঁ আর হ্যাঁ আর একটা ডিম শুধু খেয়েছি, মানে একটা কিনে দুজনে খেয়েছি। এবারে আমি আশা করেছিলাম যে দ্রুত পৌঁছে যাবো, কিন্তু রাস্তায় বৃষ্টির কারণে মানে যে টাইমটা আমরা আশা করেছিলাম তার থেকে অনেক দেরিতে পৌঁছানো, যার জন্য খিদেটা একেবারে জমে উঠেছে।
একদম খাওয়া শুরু করো।
আর সেই সঙ্গে তরকারিও তো বেশ ভালো লেগেছে।
শাক হলে তোমার ভাইয়ের আর কিছু লাগে না। তুমি দুটো লঙ্কা দিলে আমার পাতে।
ওই তো তোমার একটা আমার একটা। আই সবার ফার্স্ট।
আসলে
আমি বসে আমাদের বিয়ের সময় টাকা যা আছে সব বের করে নিয়ে
আর দাও,
বড় হয়ে গেছে তো এখন।
মাখিয়েছে ঠিক করে। বাহ,
আমার আয়ুষটা প্রথম দেখে এক্ষুনি যেটা মনে হলো, ওর হাসিটা পুরো যেন বাবার মতো হয়েছে, মানে আমার দেখে অন্তত তাই মনে হলো।
ওর মুখের এইসব গরম টরম সবই তোর বাবার মতো হয়েছে।
হ্যাঁ একদম, মানে জামাইবাবুর
আমাদের ও বাড়ি গেলে বলে ছোট প্রদীপ। এর সঙ্গে আয়ুষের বাবা কথা বলছিল, এদিকে ভাইদের সব খাওয়া দাওয়া হয়ে গেছে, ভাইরা মিষ্টি এনেছে, এখন মিষ্টি দিয়ে দিই শেষ পাতে।
আমার একেবারে মনে ছিল না, কিন্তু আমার পরে সাথী বললো যে
সাদা মিষ্টি নিচ্ছিল তোমার ভাই। আমি আগে একবার আগে একবার গেছিল সাদা মিষ্টি নিয়ে গেছিল, আয়ুষ খায়নি কিন্তু।
যে আয়ুষের লাল মিষ্টি পছন্দ।
না দুটো খা
দুপুর
আমার একটা। হ্যাঁ।
আয়ুষ আসো, দেখ ঠোঁটের মধ্যে নখের কুচি, নখ।
ওইটা আয়ুষের
আয়ুষ কালো মিষ্টি বলে দুটো নিল।
আয়ুষ তুমি আমার কোলে এসে তো একটা মুখে দিয়ে আমার কাছে এসো।
এবারে আয়ুষের বাবা আর আমি বসবো, তো পর্বটা আর বাড়াবো না। আর আজকের পর্বটা কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।
টাটা।